আপনারা কি মনে করেন পাপ কোথায় থাকে? আমার দিকে তাকান। পাপের দিকে দৃষ্টি যখন এই চোখের যায় তখন এটা কলবে এসে বাসা বাঁধে, আর বাসার সঙ্গে সঙ্গে এটা নফস থেকে নোংরামি শুরু হয়ে যায়। আল্লাহর হাবিব সরকারে মদিনা রাহমাতাল লিল আলামিন তিনি বলে দিয়েছেন, তোমরা বেশি বেশি করে জিকির করো, জিকির করলে এই জিকির তোমাদের মনের ঘরের ময়লাগুলো পরিষ্কার করে দিবে। বলে হুজুর কেমনে করব? আমার কথা না, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে জিকির করো এবং সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জিকিরটা কোন কন্ডিশনে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না। আরেকটা এক্সাম্পল দেই, জিকির মানেটা কি আপনাদেরকে আমি বলি বন্ধু। সুবহানাল্লাহ এতক্ষণ বলেছেন, জিকির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেছেন, জিকির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেছেন, জিকির হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, জিকির হয়েছে। আবার ওই যে দেখলাম কিছু কিছু মাহফিল কমিটি তারা ওই রাস্তা থেকে ডেকে ডেকে এনে মাহফিলে বসাই দিল, ওই পাশ থেকে মানুষকে ডেকে ডেকে এনে মাহফিলে বসাই দিল, এটাও বন্ধু জিকির। কেউ খারাপ কাজ করতেছে প্রতিনিয়ত কন্টিনিউ সে খারাপ কাজের সাথে যুক্ত, যদিও সে গরিব মানুষ কিন্তু সূক্ষ্ম মেধার অধিকারী, সে ডাক দিয়ে বলল, বন্ধু বন্ধু গো, এটা খারাপ কাজ তুমি করিও না, এখান থেকে তুমি বিরত হও। এটাও আল্লাহ রাসূলের দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে এটাও জিকিরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। এটাও কি সবচেয়ে মজার জিকির? সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো নামাজ, আর আরেকটা জিকির হলো হজ। যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস। যেমন হজ হলো জিকিরের জুলুস আর নামাজ হলো মাওলার জিকিরের জলসা। ওই যে আমি বলেছি আল্লাহর আল্লাহর হাবিব হাদিস শরীফের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন ময়লা পরিষ্কার হয়। এখানে একটা আরেকটা এক্সাম্পল দিব। আপনাদের এই দোলখানের এলাকায় গাছের পাতাগুলো শীতের দিনে ঝরে কিনা? আরে জোরে বলেন, সব গাছের পাতা ঝরে? উত্তর সঠিক হয় না, এক কানা ভুল করছেন। তাল গাছের হাতা জড়তো না, নারকেল গাছের হাতও জড়তো না, এগুন টাইম হইলে জড়ব। ওমা কথা কন না কিনলে আর ব্যাগ কথা কি রাইট আছে তো? হ্যাঁ, একানা ঠিক আছে? আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
আরে ব্যাকে মিলি কন না আলহামদুলিল্লাহ। আর নাইলে আই তো রাগ হই যামু। মেহমান রাগ হই গেলে কপালে দুর্গতি লাগবে, এক বছর দুর্গতি থাকবো, আবার আই দোয়া করলে দুর্গতি শেষ হয়ে যাবে। ওমা হাসি দিচ্ছেন না আপনারা? একটু একটু হাসবেন, আপনাদেরকে মজা দেওয়ার জন্যই তো কথাটা বললাম। কারণ এখানে দেখছি অনেক লোক হুতুম পেশার মতো বসে রয়েছে। এটি দেখবেন হঠাৎ করে একদিন শুনবেন যে নাই, কি হয়েছে, স্পট ডেড, কি হয়েছে, কারা হার্ট অ্যাটাক। যেই মানুষ মাঝে মাঝে হাসে, মাঝে মাঝে আবার বিশ্রাম নেয়, মাঝে মাঝে কর্মের সাথে যুক্ত হয়, মাঝে মাঝে আবার জিকিরে যুক্ত হয়, এগুলো দেখবেন কি ফ্রেম ওড়ে চলাফেরা করে। আর যিনি সবসময় ভাবে তাই মনে করবেন এটির ভিতরেই সব অভাব। যে দেখাবে বেশি ভাব মনে করবেন তার মধ্যেই আছে বেশি অভাব, কারণ সে হলো অহংকারী। আল্লাহ কিপটা মানুষ আর অহংকার মানুষ দেখতে পারে না। এত সুন্দর করে ওয়াজ করতেছি মিয়া, কলিজা শুকাই যাইতে আছে, আর হ্যাঁ তো হইলো এটা কথা কন না কিনলে। হাসি দেওয়ার জন্য তো কইছি, আপনারা যদি একটু দুর্বল হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ কর, আরে জোরে বন্ধুরে আমার, এটা আমার বানানো কথা নয় গো। ও দুলকার পড়ব পাড়ার আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনদেরকে বলবো গো, হৃদয় খুলে শোনো, নামাজ হলো শ্রেষ্ঠ জিকির। কাল্লাই ও আঙ্গু মেম্বার হানি তৃষ্ণা লাগছে না? আচ্ছা ঠিক আছে, খান খান, আই কিছু কইতাম না। আলহামদুলিল্লাহ কর। আরে এইটা আপনার মেম্বার, আরে এটা এটা তো দেখি আর খুব পছন্দ হয়েছে কিন্তু। আলহামদুলিল্লাহ বলেন না। চেহারাও গোলাপের মতো, আমি দিই শুধু হাসে শুধু হাসে, এরকম মেম্বারে নামিয়ে দরকার, সবার লগে মিশবো। আলহামদুলিল্লাহ কর। আর জোরে। ভিতরে কি আছে আমি জানি না, তবে চেহারা দিয়ে আমি একখানা পছন্দ করছি। আপনারা ব্যাগে পছন্দ করেন না ওনারে? আলহামদুলিল্লাহ কর। আরে জোরে। You are very gentleman. আলহামদুলিল্লাহ বলেন। ওনাকে খুশি করার জন্য বলিনি, আসলে সিরিয়াসলি পছন্দ করছি। আরে আমরা লোকে কত নেতা কেতাইয়া বয়, এরার ভাবের ঠেলাই দেখতে না। আল্লাহ কই তুমি নেতা দুনিয়ার কয়টা মানুষের কাছে, আর আমি যেটারে চেয়ারে বসাইছি এটা আমি আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ কই তোমরা তো খবর জানো না। আল্লাহ বলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীর বুকে যত মানুষ আছে এর মধ্যে সত্যিকারের ভয় আমি আল্লাহকে করে আলেমরা, এই জন্যই তারা আমার কাছে প্রিয়। এই প্রিয় মানুষগুলোকে কি করতে হবে? মেম্বার সাহেব
মাহফিলে যাকে প্রধান বক্তা হিসাবে ইনভাইট করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আওলাদে ওলি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আলহাজ হযরত মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ, লাকসাম, কুমিল্লা। মারহাবা বলেন। তারপরে বিশেষ বক্তা হিসাবে রয়েছে আমি অদম গুনাহগার, আমার আগে যিনি আলোচনা করেছেন হাফেজ মাওলানা আব্দুল কাদের সাহেব।
আপনি আপনি আলহামদুলিল্লাহ বলেন, মারহাবা বলেন।
তারপরে এখানে আরো অনেকেরই নাম রয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখে এবং উপস্থিত যারা রয়েছেন যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কি আজকে মাহফিলে এসে কি খুশি না বেজার? সবাই সবাই তো যদি খুশি হন, আমি যে দরুদ পড়লাম, অনেকে কিন্তু এই মাহফিলের ফজিলত, এই যে অনেকেই এই মাহফিলে টাকা খরচ করার জন্য পাগল পারা, অনেকেই আবার এই মাহফিলে টাকা খরচ করা দেখে কিন্তু আবার অনেকেই কিন্তু দিশেহারা, তাই না? একটা একটা পক্ষের মানে পুরোই পজিটিভ দিক মাহফিল সম্পর্কে, আর আরেকটা পক্ষের পুরোই নেগেটিভ দিক। একজন পজিটিভলি নিয়েছেন, আরেকজন নেগেটিভলি নিয়েছেন। একজনের কাছে ভালো লাগে, আরেকজনের কাছে ভালো লাগে না। কিন্তু যার কাছে ভালো লাগে না, আমি বলবো তার যথেষ্ট বিবেক জ্ঞানের অভাব রয়েছে, সে আসল মানুষ এখন হতে পারেনি। আপনারা বলুন তো, আমাদের জীবনে এই যে বিশেষ করে ওলামাই কেরাম যারা রয়েছেন, তারা যে ওলামাই কেরাম যারা রয়েছেন গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে যারা আলোচনা করে, তারা তো কোরআন হাদিস চর্চা করেই করে। কোরআন হাদিস বোঝা ছাড়া কখনোই আলোচনা করা সম্ভব নয়। এখানে একটা বিষয়, আমি ভেরি সিম্পল একটা বিষয়, ছোট্ট একটা হাদিস শরীফ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। আমি শুধু আপনাদেরকে এই জায়গাটা বুঝাইলে আপনারা বুঝতে পারবেন। আমি আজকে এই মাহফিলের জায়গাটা বা ইন্তেজামিয়া কমিটি যারা আয়োজন করেছে, এখানে মিলাদ হবে না, কেয়াম হবে না। রাসূলের ভালোবাসা নিয়ে তো প্রথমে শুরু করলাম দুরূদ, কথা বলেন না কেন? দুরূদ হবে না? আমি পড়বো, আমার আগে আমার দাদাভাই পড়েছেন, পরে যিনি আসবেন ওই দাদাভাইও পড়বেন, সবাই পড়বেন, আপনারাও পড়বেন, পড়বেন না? আমি আজকে পার্ট বাই পার্ট টপিকস আকারে আলোচনা করব। টপিকস বুঝেন তো? ছোট্ট ছোট্ট করে আমি ছোট ছোট করে আমার আলোচনাটাকে আজকে রূপান্তরিত করে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুধু এগুলাকে শুধু আপনারা বিবেক বিবেচনা দিয়ে শুধু আপনারা কি করবেন, বিচার করবেন। আসলে বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। এই বিবেক নামক নূর দিয়ে সে তার ফিউচারকে ব্রাইটনেস করতে পারে এবং তার ফ্যামিলি মেম্বার যারা আছে।